গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি ভীষণ ভালো আছি। আমাদের হঠাৎ ডিসিশন হয় আমরা ঘুরতে যাব। সেদিন ছিল হচ্ছে শুক্রবার। শুক্রবারের রাত্রে আমরা বেরিয়ে গেছিলাম মানে মায়ের উদ্দেশ্যে। মাকে অনেক দিন দেখবো দেখবো করে দেখা হচ্ছিল না, মা টেনেছে। তো মা বললেন যে চলে আয় আমার কাছে, অনেক দিন তোর সাথেও আমার দেখা হয়নি, তোর সাথেও আমার দেখা হয়ে যাবে, আর আমিও তোকে দেখে নেবো, একটু আয় না, নাতিপুতি তোর শ্বশুর শাশুড়িকে নিয়ে আয়। তো আমার হাজবেন্ড, আমার ছেলে, আমার শ্বশুর শাশুড়ি মিলে আমরা চলে গেলাম মাকে দেখতে। খুব মন টানছিল মা, মায়ের কাছে যাব, মায়ের বাড়ি যাব। তা চলে গেলাম মায়ের কাছে দেখা করতে। এই যে দেখতেই পাচ্ছ আমরা ছোট্ট করে একটু ভিডিও করে নিয়েছি ট্রেনে বসে। আর আমার তো ভীষণ ভালো লাগে বাচ্চা কাচ্চা, বা ডোডো সোনারও ভীষণ ভালো লাগে। আমাদের পাশের সিটেই একটা বাচ্চা খুব কান্নাকাটি করছিল, এই যে তার মা আর ওটা হচ্ছে তার ঠাকুমা, ভীষণ কান্নাকাটি করছিল। আমি বললাম তুমি আমার কাছে আসবে বেটু? তো ও যখনই হুট করে না চলে এলো, বুঝেছো তো, বলে না মানে মায়ের টান। আর সত্যি বাচ্চাটা এতটাই মিশুকে বা এতটাই ভালো, ও চট করে আমাদের সাথে চলে এলো মানে কথাবার্তা বলতে, আর এত খুব ভালো। আর দেখো পরের দিন শনিবার আমরা চলে এলাম হচ্ছে ছোট্ট একটু মাকে পুজো দিতে। অনেক দিন বাদে মাকে দেখতে এসেছি, মায়ের জন্য পুজো না দিলে হয় নাকি? তো ছবি টবি তুলে নিলাম আমরা সবাই মিলে, আমার শ্বশুর শাশুড়ি, আমাদের হাজব্যান্ড, আমার আমার হাজব্যান্ড আর আমার বাচ্চাকে নিয়ে একটু ছবি তুলে নিলাম। আর দেখো ভিআইপিতে কেমন লাইন, প্রচুর প্রচুর লাইন। ভিআইপিতেও যেরকম লাইন, আর নর্মাল লাইনও প্রচুর লাইন। তো আমরা কষ্ট করে লাইন দিয়ে মাকে আমরা দেখতে গেলাম। সবাই যদি কষ্ট করে মাকে দেখতেই যায় তাহলে আমরা কেন কষ্ট করব না? কষ্ট করলেই কিন্তু কেষ্ট মেলে। ভিআইপিতে গিয়ে তো কোনো লাভ নেই। আর মাকে দেখো ঢুকেইছি, মাকে কি দারুণ লাগছে, এত সুন্দর লাগছে না মাকে। আমি মায়ের মুখের দিকে তাকিয়ে আছি আর চোখ দিয়ে না আমার জল পড়ে গেছে। মাকে এত সুন্দরটা না লাগছে। তোমাদের সাথে কথা বলছি ঠিকই, কিন্তু আমার কথাটা জড়িয়ে যাচ্ছে। যাই হোক, তো তারপরে চলে এলাম বামাখ্যাপার বাড়ির উদ্দেশ্যে। মাকে দেখে বামাখ্যাপার বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিলাম।
বলো আমি যেন ভালোভাবে পড়াশোনা করতে পারি মন দিয়ে, জ্ঞান দাও, বুদ্ধি দাও, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, বলো বাবাকে। তুমি বাবা ভালো থেকো, সুস্থ থেকো, তোমার মন্দিরে যেন আমি বারবার আসতে পারি।
দেখতেই পেলে ওদিকে ছোট্ট শিশু বামাখ্যাপার কাছে একটা কী সব কথাবার্তা বললো। যাই হোক, ও ওর মনে দুঃখ কষ্ট সেটাও শেয়ার করলো। তারপরে আমরা বামাখ্যাপার বাড়ি থেকে চলে এসে আমরা কিছু কেনাকাটা করলাম। কেনাকাটা করে তারপরে এই যে দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়। তারপরে চলে গেলাম শ্মশানে। শ্মশানটাতে ঢুকে মনটা না সত্যি একদম পুরো শান্তি লাগছে। পুরো শ্মশানের মাঠ টাট ঘুরলাম, আর দেখতেই পাচ্ছ পুরো একদম কি গুটগুটে অন্ধকার। সেদিনকে কোনো শ্মশানে কোনো পোড়া টোড়া কিছুই হয়নি যে তোমাদের সাথে শেয়ার করব। একটা ওই যজ্ঞ টজ্ঞ হচ্ছিলো আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ যজ্ঞ টজ্ঞ হচ্ছিলো। সবার কাছে একটাই কামনা করব, মায়ের কাছে একটাই কামনা করব যে মা তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আমি যেন তোমার চরণে বারবার গিয়ে তোমার চরণের ধুলো আমি যেন নিয়ে আসতে পারি। তোমার পৃথিবীতে তোমার যত সদস্য বা যত ভক্তরা আছে তোমার, তুমি তাদেরকে সবাইকে ভালো রেখো মা। তুমি তো অন্তর্যামী মা, তুমি সবাইকে ভালো রেখো। এই কথাটা মাকে বলে ওখান থেকে আমরা বেরিয়ে আসি। মা তো সব অন্তর্যামী, মা তো সবার মনের দুঃখ কষ্ট সবাই বোঝে। দেখো আমরা কি বলো তো, আমরা লোভী। আমরা মাকে বলি মা তুমি আমাকে ওটা দাও, আমি তোমাকে তার বিনিময়ে এটা দেব। লোভ করতে যেও না। মাকে বলো যে মা তুমি ভালো থেকো, সুস্থ থেকো, তুমি তো অন্তর্যামী মা, আমি কেন এখানে এসেছি না এসেছি সেটা তো তুমি মা জানো। তুমি মনস্কামনা সবার পূরণ করো, সবাইকে ভালো রেখো আর নিজেও ভালো থেকো মা। এই যে তারপরে পুজো টুজো দেওয়ার পরে বামাখ্যাপার বাড়িতে ঘুরে আসার পরে কিছু কেনাকাটার পরে আমরা চলে এলাম খেতে। আমি না রাত্রে রুটিটা খেয়েছি আর কি, ভাতটা খাইনি। তো আমরা যে কটা দিনই ছিলাম আমরা সে কটা দিনই আমরা নিরামিষই খেয়েছি। যেহেতু মায়ের বাড়িতে গেছি তো মায়ের মায়ের কাছে না ওখানে আমরা মাছ মাংস ডিম আমরা কিচ্ছু খাইনি, আমরা নিরামিষটাই খেয়েছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখো আমাদের দুজনারকে কেমন লাগছে, আমার গালের মধ্যে না খাবারটা ছিল, ওই জন্য না মুখটা এরকম হয়ে গেছে। তো তার পরের দিন সকালবেলা আমরা ট্রেনে উঠে গেছি, পুরো ফাঁকা ট্রেন, সুন্দরভাবে লাক্সারি ট্রেনে আমরা উঠেছি আর সুন্দরভাবে শুতে শুতেও এসেছি। দারুণভাবে আমরা এনজয় করলাম। আর আসার পথেও একটা বাচ্চার সাথে দেখা হয়, সে এটা কিন্তু অন্য বাচ্চা। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক করো।